দোতলা, বারিন্দা, সিঙ্গেল সব কোয়ালিটির ঘরে আছে। এটা সম্পূর্ণ লোহা কাঠ, A to Z লোহা কাঠ, টিনের ফুল দেড়তলা, টপ বারান্দা।
বারান্দা। উপরে যাই চলেন। এটা সিঁড়ির কাজ বাকি না, এগুলো বাইশা একদম চড়া অনেক, একবারে মন মতো ঘর করছেন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দেখেন সম্পূর্ণ লোহা কাঠ। এই যে দেখেন এখানে দুই ঘরের মাল আমরা কমপ্লিট। বড় একটা খাট রাখা যাবে, এমনকি পার্টিশন বেড়া চাইলে পার্টিশন বেড়া দেওয়া যাবে। দেখেন আপনি কাঠগুলা দেখেন, এই খুঁড়িটা আছে আপনার 4x5।
দেড়তলা ঘর,
হ্যাঁ, এটা দেড়তলা। ঠিক আছে, মিক্স কাঠের ঘর আমি খুব কম উঠাই, করা আছে অলরেডি, এটা রুম করা আছে, একটা ডিজাইন আছে আপনার সিলিং।
একদম সিলিং ইন্টেরিয়র করছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আবার একদম ঈদকে উপলক্ষ করে আবারও নতুন একটি ঘরের ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেকেই দীর্ঘদিন ধরে আপনার ভিডিও চায়, তো আজকে চলে আসলাম আপনার প্রতিষ্ঠানে। ভাই, আপনি তো সবসময় একটু হাই কোয়ালিটি ঘরগুলো তৈরি করেন ভাই,
হ্যাঁ, হাই কোয়ালিটির ঘর, দোতলা, বারিন্দা, সিঙ্গেল সব কোয়ালিটির ঘরে আছে।
নর্মাল কাঠের কোনো ঘর তৈরি করেন না,
আমার কাছে ভাই নর্মাল কোনো কাঠের তৈরি করি না, লাইফ টাইম গ্যারান্টি সম্পূর্ণ।
এগুলো সব তো লাইফ টাইম গ্যারান্টি দিবেন ইনশাআল্লাহ।
এই ঘরটা সম্পূর্ণ লোহা কাঠের।
আচ্ছা, এরকম আমরা কয়েকটা ঘর দেখবো আপনার, তার আগে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার শিকদার এন্টারপ্রাইজ, কলাবাগান, কাঠপট্টি, লৌহজং, মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো চলেন যেই ঘরগুলা রেডি আছে এগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে একদম ফুল দুইতলা ডুপ্লেক্স কাঠের ঘর, রাজকীয় মডেল।
ওকে,
হ্যাঁ, দেখেন হাজারি বেড়ার ঘর, এটা তো লোহা কাঠ ফুল।
হ্যাঁ, এটা রাজকীয় মডেল, এটা আপনার হাজারি বেড়ার ঘর ভাই, এটা সম্পূর্ণ লোহা কাঠ, A to Z লোহা কাঠ।
আচ্ছা, এটা ভিতরে যাই চলেন। এই ঘরটার ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে বারান্দা ভাই না?
হ্যাঁ, এটা সামনে বারিন্দা,
এটা হচ্ছে আপনার এই কাজ কিছুটা বাকি না কমপ্লিট হয়েছে?
এটা সামথিং কিছু কাজ বাকি আছে আপনার, কাজের চাপ বেশি।
আচ্ছা, খাম তো ভাই একদম সেই খাম দিচ্ছেন ভাই, কত কত খাম?
এটা 4x4।
আবার একদম চকলেটের মতো কাঠ না?
হ্যাঁ হ্যাঁ শাকিল ভাই, এই যে দেখেন আপনি কাঠগুলা দেখেন, এই খুঁড়িটা আছে আপনার 4x5, এরা সর্বোচ্চ মোটা ভাই, এর চেয়ে হেভি দিলে আর আমরা এই খুঁটিগুলা দাঁড় করাতে পারি না।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ মোটা ভাই, মানে একদম চমৎকার একটা ঘর ভাই।
চমৎকার একটা ঘর।
উপরে ফোম দিছেন,
হ্যাঁ, এটা উপরে ফর্ম, তার উপরে আপনার টালিটিন এটা।
টালিটিন দিয়ে দিছেন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আর কি ভালো একটা ঘর।
দেখেন বারান্দা দুইটা রুম হবে না?
হ্যাঁ, ঘরের ভিতরে আপনার দুইটা রুম হবে, এদিক দিয়ে পার্টিশন দিয়ে দুইটা রুম করে দেবো
ওয়াও, একদম ঘর তো ভাই চকচক করতেছে কাঠ, নিচেও পাটাতন সব লোহা।
ভাই। এটা A to Z যা আছে সম্পূর্ণ লোহা।
আচ্ছা, আর এই পাশে একটা দরজা আছে,
হ্যাঁ, এখানে একটা দরজা আছে, ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
এখানে দুইটা রুম হবে নাকি?
হ্যাঁ, এখানে দুইটা রুম হবে।
আচ্ছা, একদম উচ্চতা অনেক ঘরটা।
এটা উচ্চতা আছে আপনার এখান থেকে 11 ফিট প্লাস।
আচ্ছা, আমরা একটু উপরে যাই চলেন। এটা সিঁড়ির কাজ বাকি না?
হ্যাঁ, এটা হাতলটা বাকি আছে এখনো।
রেলিং টেলিং হবে। হ্যাঁ, সাইড দিয়ে আবার নকশা করা, দেখেন একদম রাজকীয় বিক্রমপুরের যে ঘর বলে এটাই সেই ঐতিহ্যবাহী ঘর।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন করা।
আর লড়া খাম যা আছে একদম সলিড ভাই।
হ্যাঁ, লড়াগুলো আছে আপনার 4x3 আর বালিশা আছে 8x2।
আচ্ছা, উপর দিয়ে উঠি দেখেন সিঁড়ির কাঠ অনেক চড়া ভাই,
হ্যাঁ, সিঁড়ি এটা হেভি ভাই।
একবারে অরিজিনাল রাজকীয় কাঠের ঘর যেটাকে বলে, এটা হচ্ছে সেই ঘর। দ্বিতীয় তলায় দেখেন, বাহ কত উঁচা, এটা বিশাল বড় ঘর ভাই,
এটা ভাই 23 বন্ধের, আয় 23 বন্ধের 10 ফুট টিনের ছানির ঘর।
উচ্চতা এখানে অনেক ভাই। হ্যাঁ,
এখানে আছে আপনার 10 ফিট প্লাস।
মানে এত দামি ঘর চলবো তো ভাই, চাহিদা আছে। হ্যাঁ আচ্ছা, দেখেন উপরে স্টোর রুম হবে।
ইনশাল্লাহ আশা করি চাহিদা চলবে। হ্যাঁ, উপরে স্টোর রুম,
আচ্ছা, আমরা একটু বারান্দাটা দেখাই দিই। বারান্দা আছে তিন দিকে আবার।
এটা তিন দিকে রেলিং।
বাবা রে বাবা, একবারে মন মতো ঘর করছেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা ভাই শখের ঘর।
দেখেন শখের ঘর, একদম রাজকীয় বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর, যা আছে সব সলিড লোহা কাঠ ভাই।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা উপরে টালিটিন 50 mm ভাই।
উপরে টালিটিন
এটা আপনি হাতুর অথবা কুড়াল দিয়া কিছুই করতে পারবেন না, এটা লাইফ গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি টিনের।
50 mm, এই যে 100 বছরের।
হ্যাঁ
ওকে, দেখেন এটাও দেখাই দিই আমরা, এই সাইড দেওয়া হচ্ছে বারান্দা আছে। তাইলে এই ঘরটা হচ্ছে তিন দিকে বারান্দা
হ্যাঁ, তিন দিকে রেলিং এটা
আর সম্পূর্ণ লোহা কাঠ। উঠানের খরচ টরচ কে করবে, এটা দিবে ভাই
ভাই। এটা কাস্টমার এমন দোকানদারের ভিতরে আপনার এটা ই করে যেভাবে ভালো হয় ওভাবে আমরা করে দিতে পারবো
দামের উপরে। এই ঘরটা কেমন দামে বিক্রি করবেন?
ভাই। এটা আমরা দাম চাচ্ছি 20, 21, 22, ওইটা না, লাস্ট 1950। 1950 না, ঈদ উপলক্ষে আরো 50,000 টাকা ডিসকাউন্ট, 19 লক্ষ টাকা।
19 লাখ টাকা। দেখেন যারা 19 লাখ শুনে যারা পানি খাবেন তাদেরকে বলে রাখি, এক মানে কেবি কাঠের দাম কত বর্তমান লোহা কাঠ?
বর্তমানে 2800 টাকা।
মানে কিছু মনে না করলে এই ঘরে কত টাকার কাঠই লাগছে শুধু যদি বলতেন, মোটামুটি
এই ঘরে আপনার প্রায় 12 লাখ টাকার উপরে কাঠ লাগছে।
প্রায় 12 লাখ টাকার কাঠই লাগছে। এটা অন্য জেলার মানুষ বুঝেন বা না বুঝেন, এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ,
এই ঘরটা মিস্ত্রি মজুরি 3 লক্ষ টাকা ভাই।
আর দেখেন এই হচ্ছে টালিটিন, তার মানে এই ঘরটার দাম হচ্ছে 19 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর উঠানের খরচ এটা আলাদা,
ওটা কাস্টমার ভাবে কথার উপরে নির্ভর করা যাবে।
কথার উপরে হবে। ওকে, আরো কিছু ঘর দেখাই চলেন।
ওকে,
ওকে, তারপরে যেটা দেখছি নজরুল ভাই, এটা দেড়তলা ঘর,
হ্যাঁ, এটা দেড়তলা,
এটা লোহা কাঠ না?
এটা সম্পূর্ণ লোহা, 2 সেট পাটাতন করে।
না আপনি কোনো আবজাব কাঠের ঘর বানান না?
ভাই আমার কাছে মিক্স কাঠের ঘর আমি খুব কম উঠাই। এই যে দেখেন সম্পূর্ণ লোহা কাঠ, এই যে দেখেন এখানে দুই ঘরের মাল আমরা কমপ্লিট করতেছি, সম্পূর্ণ লোহা কাঠ। আমার কাছে ইউক্যালিপটাস, মেহগনি, বন্যা, করই এগুলা খুব কম।
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু ভিতরটা দেখাই দিই। দেখেন এটা কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ, এটা কাজ চলতেছে ভাই, ঈদের বাজার তো কোনো আর কি করতে পারতেছে না, অর্ডারও চাপ আছে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন এই ঘরটা?
এটা যাচ্ছে আমি 4,20,000 টাকা, সম্পূর্ণ লোহা কাঠ,
আর কিছু কম রাখবেন সরাসরি আসলে,
20,000 টাকা ডিসকাউন্ট, উঠানি ফ্রি, ফ্রি ডেলিভারি এটা।
ওঠানে ফ্রি। ওকে, তারপর নজরুল ভাই এই ঘরটা আপনারই ঘর? হ্যাঁ, আচ্ছা, এটা আমরা ভিডিও এর আগে দিতে পারি না কারণ কমপ্লিট ছিল না।
হ্যাঁ, এটাও আমারই ঘর,
এটা টালিটিনের টপ বারান্দা।
টালিটিনের ফুল দেড়তলা টপ বারান্দা।
আচ্ছা, এটা ভাই কাঠ কি কাঠ যা আছে সব?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ লোহা কাঠ, নিচের পাটাতনটা লোহা, মাঝের পাটাতনটা হচ্ছে কড়ই কাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর নিচের এগুলো সব লোহা না?
এগুলো সম্পূর্ণ লোহা ভাই।
ওকে, আমরা এই ঘরটার ভিতরে ঢুকলাম। বাবা খুব সুন্দর একটা, হ্যাঁ অনেক।
এটা বিশাল জায়গা ভাই, এটা আপনার 8 ফিট আছে বারান্দাটা, বড় একটা খাট রাখা যাবে, এমনকি পার্টিশন বেড়া চাইলে পার্টিশন বেড়া দেওয়া যাবে।
ওকে, আমরা একটু খাম দেখাই দিই। খাম আছে কত? 4 4, 4 by 4 খাম না?
এটা ভাই 4x4। হ্যাঁ, চালে আপনার হিট ফর্ম দেওয়া আছে,
আর 50 mm টালিটিন না?
50 mm টালিটিন।
ওকে, ভিতরটা আমরা একটু যাই, দাঁড়ান ভিতর।
হ্যাঁ, এটা রুম করা আছে অলরেডি, এটা রুম করা আছে।
ওকে, ভিতরে যাই। এটা পার্টিশন দিয়ে দুইটা রুম ভাইয়া, এই পাশে একটা রুম এবং এই পাশে একটা রুম, আর এই পাশে একটা দরজা দেওয়া আছে না?
হ্যাঁ, এটার দুইটা রুম করা আছে। হ্যাঁ, সিঁড়ি ভাই আকর্ষণীয়, দেখেন বালসাগুলা দেখেন কত চওড়া।
আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা আচ্ছা আচ্ছা, এগুলো বাইশা একদম চড়া অনেক। হ্যাঁ, আমরা যদি দেখাই বাইশা আবার নকশা করা আছে ভাই।
হ্যাঁ, এটা ভাই এই ডিজাইনটা করতে 8,000 টাকা নিচ্ছে শুধু বালিশার ডিজাইনটা করতে, এত সুন্দর নকশা করা।
আচ্ছা, আমরা উপরে উঠলাম। উপরে উঠে এই ঘরের সবচেয়ে আকর্ষণ দিক যেটা, একদম সিলিং ইন্টেরিয়র করছে না?
আকর্ষণীয় একটা ডিজাইন আছে আপনার সিলিং, চাল সিলিং।
বাহ বাহ, গরম তো লাগবেই না ভাই।
এটা এটা ভাই রোদের কোনো তাপ ভিতরে আসবে না।
উপরে চাইলে ওয়ালপেপারও লাগাতে পারবে,
হ্যাঁ, উপরে চাইলে আপনি ডেকোরেশন করতে পারবেন আরো সুন্দরভাবে। এসি এই ঘরটার ভিতরে আপনি ভালোভাবে এসি ফিট করতে পারবেন।
এসি করা যাবে।
হ্যাঁ, এসি করা যাবে।
ওকে, এটা দুইটা রুম না?
হ্যাঁ, এটা দুইটা উপরে নিচে 4টা রুম, বারিন্দা 2টা রুম, 6টা রুম করা যাবে।
মোট 6টা রুম। আর এটা হচ্ছে আপনাদের এই যে টিন না,
হ্যাঁ, এটা হচ্ছে টালিটিন নাম্বার 1।
এই যা এটা দরজা দিলে কি জামা কাপড় রোদ টোদ দিতে পারবে?
হ্যাঁ, এটা আপনার একটা দরজা সিস্টেম করা আছে, অনেক সময় আপনি বাইরে চাইলে বাইরেও যাইতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর ওয়াশরুম আলাদা করা যাবে তো?
হ্যাঁ, এটা আপনার ওয়াশরুম আপনার পার্সোনাল ভাবে ওইটা আপনি করে নিতে হবে।
আচ্ছা, এই ঘরটা কেমন দামে বিক্রি করেন ভাই?
এটা ভাই আমি দাম চাচ্ছি 10.5 লাখ, 10.5 লাখ না, আরো 50,000 টাকা ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে আসলে 50,000 টাকা ডিসকাউন্ট, 10 লক্ষ টাকা। এর ভিতরে আপনার একদম বাসায় আমি সেট আপ করে দিয়ে আসবো।
10 লাখ টাকা একদম কমপ্লিট করে দেবেন।
হ্যাঁ, A to Z আপনার বাসায় আমি সেট আপ করে দিয়ে আসবো।
নজরুল ভাই, আপনাদের অফিসে চলে আসলাম ভাই, আপনার ঘরগুলা দেখলাম। তো আপনার ঘরে একটা জিনিস যেটা দেখলাম তুলনামূলক অন্য জায়গা থেকে একটু দাম বেশি, এটার কারণটা কি ভাই?
এটার কারণ হচ্ছে ভাই, এটা আপনার কাঠ এমন টিন এমন ফিনিশিংটা আপনার দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
একটা ঘরের মূলত হচ্ছে আপনার ঘরটা নিবেন হলো কাঠ আর টিনের উপরে নির্ভর করে।
জি জি,
তো জিনিসটা যদি একটু ভালো হয় তার দামটা একটু অবশ্যই বেশি হবে।
মানে আপনি কোনো কাঠেই মানে কারচুপি নাই, যা দিচ্ছেন একদম।
আমার এখানে ঘরের ভিতরে কোনো তেল পাবেন না, কোনো কিছুই পাবেন না, সম্পূর্ণ যেভাবে উঠেছি ওভাবেই দেখবেন, আইসা নেবেন।
হ্যাঁ,
আর যদি আপনারা তেল দেওয়া ঘর অথবা অন্য কোনো কালারের ঘর নিতে যান তাহলে অবশ্যই আপনারা ঠকবেন।
ওকে, একটু নজরুল ভাই বলবেন, যদি ঘর ভিডিও দেখে ভালো লাগে তাদের সাথে কিভাবে লেনদেন করেন, কিভাবে অর্ডার করতে হয় আপনাদের কাছে?
এটা আপনি অর্ডার সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন সামথিং, তারপর পরিপ্রেক্ষিতে দেখা যায় আমরা কাজটা চালু করব, তারপরে মাঝখানে আপনার কিছু টাকা দিতে হবে। যেহেতু এটা বড় বাজেটের যদি ঘর হয় তাহলে অবশ্যই লেনদেনের উপরে থাকতে হবে।
আচ্ছা
এমনকি ডেলিভারির সময় আপনি সামথিং কিছু টাকা আপনি রাখতে পারবেন, আর বাদ বাকি টাকাগুলো আমাদের এখানে পেড করে দিতে হবে।
আচ্ছা, তার মানে আপনাদের যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
প্রতিষ্ঠানের নাম থাকবে শিকদার এন্টারপ্রাইজ,
শিকদার এন্টারপ্রাইজ, লৌহজং, কলাবাগান, কাঠপট্টি।
কলাবাগান, কাঠপট্টি। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।